কোনো চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো।
কোনো দিন ওর দেখি নাই যে আপনারা একটা জিনিস তুলে নিয়ে গেছে, এরকম কোনো ওর রেকর্ড ছিল না।
তোফাজ্জলদের মতো আর কোন মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয়।
তো খুব অসহায় ছিল, ভাতের অভাবে আছে, তাহলে কিভাবে হত্যা করছে?
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষকে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। মানে প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না, নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকতাম তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিচ্ছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামা তো বোন, আহ ওরা ওরে কেন মারতেছে? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে, একটা পাগলের সে মা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজায় ওর হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ,
বাবা মারা গেল, মা মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরীক হবে, কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর, আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম, এইটাই বড় দুর্বিষহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের গোস্ত খসে পড়তে পারে, কিভাবে রক্তাক্ত হতে পারে। আমার মনে পড়ে যেটা তোরা শিক্ষিত হয়েছিস কিন্তু মানুষ হও নাই, জানুয়ারি রয়ে গেলে।
ওর জন্য সবাই দোয়া করবেন, ও আর কারো কাছে যাইয়ে দশটা টাকা চাবে না, ডুবা খেতে চাইবে না। তাই আল্লাহ রাস্তা ওকে মাফ করে দেয়, তোফাজ্জলের তোফাজ্জলের জন্য ক্ষমা করে দেবেন।
প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে, তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তোবা আপনারা দুই দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে? ওর মতো অসহায় একটা মানুষ এরকম মাইরে ফেলায়, তাহলে আমাদের সমাজে যদি এই বিচারটা না হয় তাহলে এরকমের তো পথে ঘাটে সবাই মানে পাখি মারার মতো মাইরে ফেলাইবে, পাখি মারার মতো মাইরে পাখি মারার মতো মাইরে ফেলাইবে। এরকমের তো মানুষের, তাহলে তো মানুষ ন্যায় অন্যায় বিবেক বলতে সমাজে কিছুই থাকবে না। আপনাদের হাতে বিচার দিলাম, আর কি বলবো বলেন, বলার ভাষা নাই যে একটা এক প্লেট ভাতের জন্য একটা মানুষের মাইরে ফেলায়।
ভবনের গেস্ট রুমে লাঠি রড দিয়ে এক দফা পেটানোর পর তাকে আবার আনা হয় হলের প্রথম গেস্ট রুমে, সেখানেও চলে মারধর।
এখানে গেস্ট রুমে যখন ছিল, কিছুক্ষণ থাকার পর আপনার চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার পর তাকে নাকি সে অনেকগুলো নাম্বার দিছে যে এখানে সেখানে, এবং সে ফোন বের করে দিতে পারবে হ্যান ত্যান, এভাবে কথা বলছে। তো কথা বলার পর তারপরে নাকি এখানে চত্থাপড় দিছে, বের করে তারা ক্যান্টিনে নিয়ে গেছে। হলের ক্যান্টিন দেখতেছেন না, হলের ক্যান্টিনে নিয়ে যাওয়ার পর তাকে খাওয়াইছে, ডাল দিয়ে ভাত খাওয়াইছে। খাওয়ানোর পর তাকে নিয়ে গেছে হচ্ছে আপনার এক্সটেনশন যে গেস্ট রুম আছে সেখানে নিয়ে যাওয়ার পর আপনার রড স্টাম্প মানে যা যা ছিল বুঝছেন, এটা দিয়ে মানে গণহারে মারা হয়েছে আর কি।
প্রভোস্ট জড়িত, প্রভোস্ট যদি জড়িত না হতো তিনি কেন চার ঘন্টা মারা হলো, কেন তিনি আসলেন না, তিনি কোথায় ছিলেন, তাহলে তাকে আমরা হলে কেন রাখবো?
পিটিয়ে হত্যার সময় শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকজন শিক্ষার্থী বেশ আগ্রাসী ছিল। এর মধ্যে থেকে কয়েকজনকে শনাক্ত করেছে তদন্তকারীরা, যাদের মধ্যে জালাল, সুমন, ফিরোজ, সামাদ, ইয়ামুজ্জামান ও মোত্তাকিন সাকিন জড়িত বলে শনাক্ত হয়েছে। তবে নিজেকে নির্দোষ দাবি করেন লাঠি হাতে থাকা সেই জালাল।
স্যাররাও সাক্ষী আছেন, আমি ভাই পিটা পিটাতে যাবো কেন ভাই? স্যার আমার যে সময় করছে যে প্রক্রিয়া টিম আসতেছে, কারণ আমি জানি তো যে পরিস্থিতি কি হতে পারে।
পেটানোর এক পর্যায়ে ভুক্তভোগীর কাছ থেকে পরিবারের নাম্বার নিয়ে তাদের ফোন দিয়ে টাকা দাবি করা হয়। জানা গেছে, নিহত তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটার কাঁঠালতলী গ্রামে। তার বাবা, মা, বড় ভাই মারা গেছেন। পরিবারের শুধু তোফাজ্জলই বেঁচে ছিল।
হঠাৎ করে কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন। যত
আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
বাঁচতে চেয়েছিলেন অনেক বছর, মোনাজাতে হাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন।
এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে। আল্লাহ দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ তোমার অলৌকিক মৃত্যু গুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে
আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার তিন দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
ভাই আল্লাহর রাস্তে আমি করজোরে অনুরোধ করি, সবাই ওকে মাফ করে দেন। আপনারা কি ওরে তোফাজ্জলের মাফ করে দিয়েছেন? একটু দুই হাত জায়গায় বলেন, ওকে মাফ করে দিয়েছেন? ওর জন্য সবাই দোয়া করবেন। ও আর কারো কাছে যাইয়ে দশটা টাকা চাবে না, দুব্বা খেতে চাইবে না।
এই আব্বার কাছেই থাকতো বাজারে বেশিরভাগ আসলে।
তোফাজ্জল আমার ছোট বোনের ছেলে, মানসিক ভারসাম্য হারাইয়া বাজারে এই এলাকায় থাকতো বেশিরভাগ, হয়তো মানুষের কাছে ক্ষুধার তাড়নায় যে মহিলাদের কাছে বা পুরুষের কাছে কারোর কাছে আত্মীয় স্বজনের কাছে কাছে যাইয়া বলতো যে ক্ষুধা লাগছে কিছু খাওয়ান, টাকা দেন, বিশ পঞ্চাশ টাকা একশো টাকা এই চাইতো। এই আমার কাছে আমি মঙ্গলবার বাজারে গেছি, আমার কাছে মঙ্গলবার মামা নাস্তা টাকা দেন, আমি নাস্তা টাকা দিয়ে আমি নাস্তা মারা বাজারে গেছি।
এই মোবাইল দিক জানেন মোবাইল।
রাত্র আমি এই নাস্তা পাড়া যাওয়ার পর রাত্র দশ দশটা সাড়ে দশটা আমার ফোন দিয়ে বলে যে এই মামা তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দেন। এরপর আর ওর কোনো কোনো শব্দ শব্দ নাই। হেরা হেরা যায় এখানে মোবাইল চুরি করছে সাতটা, হে ব্যস্ত পঁয়ত্রিশ হাজার টাকা এই টাকা দেন। এরপর আর তারপর আমার মেয়ের কাছে ফোন দিই, কি ব্যাপার তোর দেখলাম এই জায়গায় এই বাজার বাজারে আমি টাকা দিয়ে গেলাম।
আমি তোফাজ্জলের ভাবি, আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে দুই হাজার এগারো সালে, আমার বিয়ের পরই দেড় মাস পর। আমার হাজব্যান্ড নাসির পুলিশ, উনি দুই হাজার তেইশ সালের সাতই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ওর ভাই ছিল, তো ওর ভাই অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বেশিটা মাথাটা, যেহেতু তার গার্জিয়ান ছিল না, সে অসুস্থ বেশিটাই হয়েছে। তো এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্নভাবে ওরে রাখার চেষ্টা করছে, চিকিৎসা চালাইতে চেয়েছে, কিন্তু ও কোথাও মাথায় সমস্যা, মানসিক ভারসাম্যহীন লোক, তো ওরে চেষ্টা করছে সবাই যে ভালো রাখার, কিন্তু ও কোথাও থাকে নাই। যে যে জায়গায় যাইতো সেই জায়গায় দুই দিন থাকতো, এক জায়গায় আবার আরেক জায়গায় হাঁটা যেত। তা মা উপজেলা চেয়ারম্যান আমাদের আমিন এই এনামুল ভাই অনেক দীর্ঘদিনে বেশি যখন বেশি এলাকায় ঝামেলা করছিল, মানুষ ধরছে মারছে, তখন এনামুল ভাই ওরে নিয়ে চিকিৎসা করাইছে, যেটা শোনার কথা আমরা কেউ যাইনি। ওরে চিকিৎসা করাইছে, খাওয়া খাওয়াইছে, ই করছে, ভালো রাখছে, ভালোই মোটামুটি ছিল। মাঝখানে আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো। আঠারো এরকম আনুমানিক একটা নাম্বার দিয়ে কল আসে, বলে যে ফোন দিয়া আমার দেবর তোফাজ্জল ফোন দিয়ে বলে, হ্যালো ভাবি, আমি তোফাজ্জল বলতেছি, আমি জগন্নাথ হলে থেকে আমারে চুরির একটা মোবাইল চুরির অপবাদে আমারে ধরছে, টাকা চাই। বলার পর আমি আর কিছু বলি নাই। বলার পর ফোনটা কাটিয়ে যায়। যাওয়ার পর ওই নাম্বার থেকে আবার ফোন আসে, ফোন দিয়ে বলে যে ওর সাথে কথা বলেন। তা আমি বলছি যে ওর সাথে কথা বলবো কি, ঝামেলা যখন একটা হয়ে গেছে তা আপনার সাথে আমি কথা বলি, আপনারা ওই ও তো চোর না, আসলে ও চোর না, আমি ওই সে মানসিক ভারসাম্যহীন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আসলে ওরে আপনারা মার মার মারিয়ে টেরেন না, ওরে ছাড়িয়ে দেন। এই
কয়টার দিকে ফোনটা দিছে?
এটা দশটা বারো মনে হয়, দশটা বারো, হ্যাঁ ওই একটু কথা হয়েছে, ভাবি আমি তোফাজ্জল, আমি চুরির অপবাদে ধরা পড়ছি, আমার তো কাছে টাকা চাই।
তোফাজ্জলের সাথে ওই সময় আপনার কথা হয়েছে?
এই এই হঠাৎ করে কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার ওনার গার্জিয়ানকে, গার্জিয়ান বলতে আপনি তাদের নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করি। আমি বলছি যে আমি অসহায় এক মহিলা, দুইটা বাচ্চা লইয়ে বাড়ি থাকি, হ্যাঁ অসহায় মা এই এই নিয়ে থাকি, আমি কোনো ঝামেলায় যাইছি না, ও কোথায় কি করছে তা তো জানি না, যদি অন্যায় করে থাকে, হ্যাঁ কোনো অপরাধ করে থাকে, তার লোকজনের হ্যাঁ আত্মীয় স্বজন আছে তাদের জানান, হ্যাঁ কিন্তু আপনারা ওরা মারেন না, হ্যাঁ মারার অধিকার কেউ নাই, হ্যাঁ ওর জগতে কেউ নাই। তারপর পর একটা ফোন দেওয়ার পর কাটতে দিয়েছে, কাটতে দেওয়ার পর পরের যে ছেলেটা আবার ফোন দিয়েছে আধা ঘন্টা পর, তখন আমি মানে ঘাবড়াই গেছি যে এরকম ফোনের পর ফোন আসছে। আপনার নাম কি? আমি বলছি আপনি হন কি? নাম নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজ্জল তোফাজ্জলের হন কি? আমি বলছি ভাবি। তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। হ্যাঁ বলার পর আমি বলছি যে ভাই আমি তো অসহায়, দুইটা বাচ্চা লয়ে থাকি, আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই, তাদের সাথে যোগাযোগ করেন। এই এই পর্যন্ত হয়েছে। হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পড়ে আমি ওই আলম চকিদারের ফোন দিছি, আমাদের চকিদার হিসেবে ফোন দেওয়ার পর এই নাম্বারটা নিয়েছেও। পরে আর একজনের ফোন, আমার এক ভাসুর বাদল, হে হেরে ফোন দিছি, হে বলছে তুমি মহিলা মানুষ, ও তো এরকম মাঝে মাঝে পাগলামি করে, তাই তুমি ফোনটা বন্ধ করে ঘুমাও। আমি সকাল আমি ফোনটা বন্ধ করে ঘুমাইছি। সকালে শুনি যে চতুর্দিক দিয়ে ফোন আসছে, আমি যেই ফোন খুলছি চতুর্দিক দিয়ে ফোন আসছে যে এরকম যে তোফাজ্জলের পিঠেই মারিয়ে ফেলাইছে। কিন্তু ও ও চোর না, ও কোনো ডাকাতি করে নাই, ওর মা মানসিক ভারসাম্যহীন পাগল, পাগল দাঁড়লেই হয়, মাথা ঠিক থাকে না। কিন্তু ওরে যে মানুষ মারছে যারা, আমি তাদের বিচার চাই, বিচার হোক। কারণ আমার বড় ছেলেরা সে সকালে রাত্রে খায় না, সকালবেলা না না খাইয়ে রয়েছে, যে বলতে চাচা লেপা করিলেই তো পাগল হইলো তো আমার চাচা।
দিন ওর দেখি নাই যে আপনারা একটা জিনিস তুলে নিয়ে গেছে, এরকম কোনো রেকর্ড ছিল না।
যারা এই কাজে জড়িয়েছিল, এই জুলুম করেছিল, তাদের সর্বোচ্চ বিচার চাই।
পরিবারের পক্ষ থেকে আমরা তার বিচার দাবি করি।
শনিবার সকালে জানাজা শেষে বাবা মা আর একমাত্র ভাইয়ের কবরের পাশে দাফন করা হয়েছে তোফাজ্জলকে।